ভারত ও ইংল্যান্ডের মধ্যে পঞ্চম T20 ম্যাচের সম্পূর্ণ ম্যাচ হাইলাইট বলছি এই ভিডিওতে। টসে জয়লাভ করে ইংল্যান্ড ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং ভারতকে ব্যাট করার সিদ্ধান্ত দেয় এবং ভারতের দুর্দান্তভাবে ব্যাটিং করতে নামে সঞ্জু স্যামসন 16 রানের পারি খেলেন, একটি 7 বল খেলে একটি 4 2টি ছক্কা মেরেছেন তিনি, দুর্দান্ত স্ট্রাইক রেটে খেলেছেন। এবং অভিষেক শর্মা একটি দুর্দান্ত পারি খেলেছেন, তিনি 135 রানের পারি খেলেছেন, 54 বলে 7টি 4 এবং 13টি ছক্কা, সর্বাধিক ভারতের ছক্কা মারা রেকর্ড তিনি করেছেন এবং 250 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন অভিষেক শর্মা। TilakVarma 24 রানের পারি খেলেছেন, 15 বলে 3টি 4 একটি ছক্কা মেরেছেন। ShivamDude তিনি দুর্দান্ত একটা পারি খেলেছিলেন, 30 রানের পারি 13 বলে 3টি 4 2টি ছক্কা। এবং সূর্যকুমার যাদব তিনি ফ্লপ রয়েছেন, 2 রানের পারি খেলেছেন 3 বলে। হার্দিক পান্ডিয়া 9 রানের পারি খেলেছেন, রিঙ্কু সিং 9 রানের পারি খেলেছেন এবং অক্ষর প্যাটেল 15 রানের একটি পারি খেলেছেন। এভাবে ভারত একটা দুর্দান্তভাবে 8 সংখ্যক রানের টার্গেট দেয় ইংল্যান্ডকে। ইংল্যান্ডের বিপক্ষে ভারত 247 রানের পারি খেলে 20 ওভারে 9 উইকেটে এবং ইংল্যান্ডের বিপক্ষে টার্গেট দিয়ে দেয় 248 রানের টার্গেট একটি। এবং ইংল্যান্ডের বোলিং লাইন জাফরা আচার 4 ওভার করে 55 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। মার্কস উড 4 ওভার করে 32 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। জি ওভারটন 3 ওভার করে 48 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। লিম লিভিংস্টন 2 ওভার করে 29 রান দিয়ে কোনো উইকেট পায়নি। আদিল রাশিদ 3 ওভার করে তিনি 41 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন এবং বর্ডন কার্স তিনি 4 ওভার করে 38 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন। এইভাবে ইংল্যান্ডের বোলিং হয়েছে এবং ভারত দুর্দান্ত ব্যাটিং করে 247 রানের পারি খেলেছেন পঞ্চম T20 ম্যাচে। এবং ইংল্যান্ডের ব্যাটিং করতে নামে ইংল্যান্ডের ব্যাটিং লাইন ধোঁয়াশা পড়ে যায় ভারতের বোলিংয়ের লাইন চার্জে। একমাত্র PhilShrot একটি হাফ সেঞ্চুরি পারি খেলেন, তিনি 55 রানে পারি খেলেন, 23 বলে 7টি 4 3টি ছক্কা মেরেছিলেন। তাছাড়া সম্পূর্ণ ব্যাটিং লাইন ফ্লপ রয়েছে ইংল্যান্ডের। ইংল্যান্ডের ব্যান্ডিকে শুধু 0 রানে আউট হয়ে যায়। ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার 7 রানে আউট হয়ে যায়। এইভাবে কোনো ব্যাটিং লাইন চলেনি ইংল্যান্ডের এবং ভারতের বোলিং লাইন দুর্দান্তভাবে চলেছিলেন ইংল্যান্ডের বিপক্ষে। MohammedShami 2 ওভার 3 বল করে 25 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন। বরুণ চক্রবর্তী 2 ওভার করে 25 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন এবং রবি বিষ্ণোই 1 ওভার করে 9 রান দিয়ে 1টি উইকেট নিয়েছেন। ShivamDude 2 ওভার করে 11 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন এবং অভিষেক শর্মা তিনি 1 ওভার করে 3 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। হার্দিক পান্ডিয়া 2 ওভার করে 23 রান দিয়ে কোনো উইকেট পায়নি। দুর্দান্তভাবে অভিষেক শর্মা এই পঞ্চম T20 ম্যাচে পারফরম্যান্স দেখিয়েছে। 1 ওভার করে 2টি উইকেট নিয়েছেন 3 রান দিয়ে এবং ওনার ব্যাট থেকে একটি দুর্দান্ত পারি খেলেছেন, শতকীয় পারি, তিনি 135 রানের পারি খেলেছেন।
এবং এই ম্যাচের ম্যান অফ the match হয়ে থাকে অভিষেক শর্মা। তিনি 135 রানের পারি খেলে 54 বলে এবং এক ওভার বল করে 2টি উইকেট নিয়েছেন 3 রান দিয়ে এবং ম্যান অফ the match হয়েছেন। এবং ম্যান অফ the series হয়েছেন বরুণ চক্রবর্তী। তিনি 14টি উইকেট নিয়েছেন এই সিরিজে। 5টি T20 ম্যাচের মধ্যে 14টি উইকেট। প্রথম T20 ম্যাচে 3টি, দ্বিতীয়তে 2টি, তৃতীয়তে 5টি, চতুর্থতে 2টি, পঞ্চম T20 ম্যাচে 2টি উইকেট পেয়েছেন, টোটাল 14টি এবং ম্যান অফ the series হয়েছেন। এবং ভারত সর্বাধিক পাওয়ার প্লেতে সর্বাধিক রান করেছিলেন, 6 ওভারে 55 রান করেছিলেন 1 উইকেটে দুর্দান্তভাবে। এবং 200 রানের পারি খেলেন ভারত 15 ওভার 3 বলে 200 রান করে 5 উইকেটে। এবং ভারতের একটি সর্বাধিক 100 রানের পারি খেলেন 6 ওভার 3 বলের মধ্যে ভারত 103 রান বোর্ডে করে ফেলে দুর্দান্ত একটি রেকর্ড করেছেন। এবং অভিষেক শর্মার যে রেকর্ড, 17 বল খেলে 50 করেন তিনি এবং 37 বল খেলে তিনি একটি 100 রানের পারি খেলেন। এবং ওনার 2টি T20 ম্যাচে শতক জড়ল অভিষেক শর্মা এবং দুর্দান্তভাবে অভিষেক শর্মা ব্যাটিং বোলিং করেছেন ইংল্যান্ডের বিপক্ষে পঞ্চম T20 ম্যাচে এবং প্রথম T20 ম্যাচে ওনার পারি দুর্দান্ত পারফরমেন্সের পারি বার হলো। এইভাবে বরুণ চক্রবর্তী এবং অভিষেক শর্মা দুর্দান্ত এই সিরিজের ব্যাটিং করেছেন। এবং পঞ্চম T20 ম্যাচে ভারত ইংল্যান্ডের মধ্যে যে দুর্দান্ত একটি পারি হলো এবং ভারত এই ম্যাচটি জয়লাভ করেছে, 150 রানে জয়লাভ করেছে এবং ইংল্যান্ড 97 রান করেছেন 10 উইকেটে 10 ওভার 3 বল খেলে এবং ভারত 4-1 এগিয়ে এবং সিরিজটি জয়লাভ করেছে ভারত। এবং 247 রানের পারি করেছিলেন ভারত এবং ইংল্যান্ড তার বিপক্ষে ব্যাটিং করতে নামে 97 রানের পাড়িয়ে অল আউট হয়ে যায় 10 ওভার 3 বল খেলে ইংল্যান্ড ভারতের বিপক্ষে।